সকালে ঘুম থেকে উঠে কয়েক ঘন্টা হাঁচি হবেই হবে। আপনার গা ঘেঁষে শুয়ে থাকা পোষ্য সারমেয়টিও পাল্লা দিয়ে হেঁচে চলেছে। মাঝে মাঝে গা ঝাড়া দিয়ে উঠছে আর সারাক্ষণ গা চুলকাচ্ছে। মৌসুম বদলের সময় এমন সমস্যা অনেকেরই হয়। পশুদেরও ঠান্ডা লেগে যেতে পারে। তবে তা যে সবসময় পারদ পতনের জন্য হয় তেমনটা কিন্তু নয়। শীতের শুরুতেই বাতাসে ভাসমান ধূলিকণা, নানান ধরনের পার্টিকেল, পোলেন কিংবা ভাইরাসের পরিমাণ বেড়ে যায়। তাই মানুষের মতো সারমেয়দেরও কিন্তু অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিতে পারে। পশু চিকিৎসকরা বলছেন, বায়ু দূষণের প্রভাবে চারপেয়েদের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা হয়। আবার অনেকের ক্ষেত্রে ত্বকে অ্যালার্জিও হতে দেখা দেয়। এদিকে দূষণের ভয়ে পশুদের ঘরে আটকে রাখাও তো কাজের কথা নয়। রাস্তায় না হোক দিনে অন্তত একবার ছাদেও নিয়ে যেতে হয়। বিপদ বুঝে মানুষরা না হয় মুখে মাস্ক পরে খানিকটা স্বস্তি পেলেন, কিন্তু পশুদের ক্ষেত্রে কি করণীয়? পোষ্যের কি কি অসুবিধা দেখলে সতর্ক হবেন? স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের বদলে হঠাৎ যদি শ্বাসকষ্ট শুরু হয় তাহলে অবশ্যই সাবধান। শুধু ঠান্ডা লাগা নয়, অ্যালার্জিজনিত সমস্যা থেকেও এই ধরনের অসুবিধে হতে পারে। স্বভাববশত সময়ে অসময়ে পশুরা গা চুলকায়, তবে তা যদি মাত্রাতিরিক্ত হয় তাহলেও সাবধান। এই ধরনের সমস্যা কিন্তু সবসময় পরজীবীদের আক্রমণে হয় না। ঠান্ডা লাগলে সারমেয়দের চোখ নাক থেকে সমানে জল পড়ে, কিন্তু এই একই সমস্যা দূষণের প্রভাবেও হতে পারে। লাল চোখ কিংবা নাক চুলকাতে দেখলেও সতর্ক থাকতে হবে। দূষণজনিত কারণে পোষ্য অসুস্থ হলে ওর মধ্যে আচরণগত পরিবর্তন আসতে পারে, হয় অনীহা, ঝিমিয়ে থাকা কিংবা উদ্বেগজনিত সমস্যা দেখা দিতে পারে। বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার সময় পশুদের মুখে কি মাস্ক পরানো উচিত? মুখে মাস্ক পরে থাকলে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বাতাসে ভাসমান ধূলিকণা কিংবা ক্ষতিকর রাসায়নিক সরাসরি ফুসফুসে প্রবেশ করতে পারে না। ধোঁয়া ধুলো থেকে প্রাথমিক ক্ষয়ক্ষতিও আটকানো যায়, কিন্তু সেই সুবিধা শুধুমাত্র মানুষের ক্ষেত্রেই হয়। বাতাসে দূষণের মাত্রা যদি বাড়তে থাকে তাহলে পশুদের অন্তত কিছুদিন বাড়ির মধ্যে রাখাই ভালো। চারপেয়েদের মুখে মাস্ক থাকলে তাদের শ্বাস নেওয়া বা জিভ বার করে রাখার মতো স্বাভাবিক ক্রিয়াকলাপ বাধা পাবে। তাই মাস্ক বিষয়টি পশুদের কাছে অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতেই পারে। সকালে ঘুম থেকে উঠে কয়েক ঘন্টা হাঁচি হবেই হবে। আপনার গা ঘেঁষে শুয়ে থাকা পোষ্য সারমেয়টিও পাল্লা দিয়ে হেঁচে চলেছে। মাঝে মাঝে গা ঝাড়া দিয়ে উঠছে আর সারাক্ষণ গা চুলকাচ্ছে। মৌসুম বদলের সময় এমন সমস্যা অনেকেরই হয়। পশুদেরও ঠান্ডা লেগে যেতে পারে। তবে তা যে সবসময় পারদ পতনের জন্য হয় তেমনটা কিন্তু নয়। শীতের শুরুতেই বাতাসে ভাসমান ধূলিকণা, নানান ধরনের পার্টিকেল, পোলেন কিংবা ভাইরাসের পরিমাণ বেড়ে যায়। তাই মানুষের মতো সারমেয়দেরও কিন্তু অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিতে পারে। পশু চিকিৎসকরা বলছেন, বায়ু দূষণের প্রভাবে চারপেয়েদের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা হয়। আবার অনেকের ক্ষেত্রে ত্বকে অ্যালার্জিও হতে দেখা দেয়। এদিকে দূষণের ভয়ে পশুদের ঘরে আটকে রাখাও তো কাজের কথা নয়। রাস্তায় না হোক দিনে অন্তত একবার ছাদেও নিয়ে যেতে হয়। বিপদ বুঝে মানুষরা না হয় মুখে মাস্ক পরে খানিকটা স্বস্তি পেলেন, কিন্তু পশুদের ক্ষেত্রে কি করণীয়?
পোষ্যের কি কি অসুবিধা দেখলে সতর্ক হবেন? স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের বদলে হঠাৎ যদি শ্বাসকষ্ট শুরু হয়, তাহলে অবশ্যই সাবধান। শুধু ঠান্ডা লাগা নয়, অ্যালার্জিজনিত সমস্যা থেকেও এই ধরনের অসুবিধে হতে পারে। স্বভাববশত সময়ে অসময়ে পোষ্যরা গা চুলকায়, তবে তা যদি মাত্রাতিরিক্ত হয় তাহলেও সাবধান। এই ধরনের সমস্যা কিন্তু সবসময় পরজীবীদের আক্রমণে হয় না। ঠান্ডা লাগলে সারমেয়দের চোখ নাক থেকে সমানে জল পড়ে, কিন্তু এই একই সমস্যা দূষণের প্রভাবেও হতে পারে। লাল চোখ কিংবা নাক চুলকাতে দেখলেও সতর্ক থাকতে হবে। দূষণজনিত কারণে পোষ্য অসুস্থ হলে ওর মধ্যে আচরণগত পরিবর্তন আসতে পারে, হয় অনীহা, ঝিমিয়ে থাকা কিংবা উদ্বেগজনিত সমস্যা দেখা দিতে পারে। বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার সময় পশুদের মুখে কি মাস্ক পরানো উচিত? মুখে মাস্ক পরে থাকলে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বাতাসে ভাসমান ধূলিকণা কিংবা ক্ষতিকর রাসায়নিক সরাসরি ফুসফুসে প্রবেশ করতে পারে না। ধোঁয়া ধুলো থেকে প্রাথমিক ক্ষয়ক্ষতিও আটকানো যায়, কিন্তু সেই সুবিধা শুধুমাত্র মানুষের ক্ষেত্রেই হয়। বাতাসে দূষণের মাত্রা যদি বাড়তে থাকে তাহলে পশুদের অন্তত কিছুদিন বাড়ির মধ্যে রাখাই ভালো। চারপেয়েদের মুখে মাস্ক থাকলে তাদের শ্বাস নেওয়া বা জিভ বার করে রাখার মতো স্বাভাবিক ক্রিয়াকলাপ বাধা পাবে। তাই মাস্ক বিষয়টি পশুদের কাছে অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতেই পারে।